আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বর্তমানে মঙ্গোলিয়াতে বাংলাদেশিদের জন্য নতুন শ্রমবাজার উন্মুক্ত হওয়ায় বাংলাদেশের এক শ্রেণীর মানুষ বিভিন্নভাবে মঙ্গোলিয়ায় কাজের সুযোগ সুবিধা সম্বন্ধে বিভিন্ন ওয়েতে বা বিভিন্ন মাধ্যমে জানার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই ফলশ্রুতিতে আমি আসাদ জামান আজ চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আলোচনা করব মঙ্গোলিয়ায় কাজের ভিসায় গেলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে তা নিয়ে। তার আগে আরেকটি কথা না বললেই না, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার দরজায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আপনি যদি মঙ্গোলিয়াতে কাজের ভিসায় যান তাহলে আপনার সর্বনিম্ন বেসিক হবে 500 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 60 থেকে 62 হাজার টাকা। প্রথম অবস্থায় আপনাকে 2 বছরের ওয়ার্ক পারমিট দেওয়া হবে, যা আপনি বাংলাদেশ থেকে বৈধ ম্যান পাওয়ার নিয়ে যাবেন। পরবর্তীতে 2 বছর শেষ হলে কোম্পানি পুনরায় ফ্রি নবায়ন করবে। মঙ্গোলিয়াতে কাজের ক্ষেত্রে আপনার থাকা, খাওয়া, চিকিৎসা, ভাতা এবং ট্যাক্স ইত্যাদি যাবতীয় সবকিছু কোম্পানি প্রদান করে থাকে। সেই ক্ষেত্রে আপনি সম্পূর্ণ নিশ্চিন্তে মঙ্গোলিয়া যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি মঙ্গোলিয়াতে যান তাহলে আপনার মাসে ডিউটি হবে 26 দিন, বাকি 4 দিন হবে আপনার ছুটি। এই ছুটির দিনে যদি আপনি কাজ করেন তাহলে কোম্পানি আপনাকে এক্সট্রা টাকা প্রদান করবে, অথবা ওভার টাইম হলে সেই টাকাও আপনি বাড়তি ইনকাম হিসাবে গণ্য হবে। পরিশেষে একটা কথা বলি, যদি আপনি মঙ্গোলিয়াতে যান তাহলে সর্বসাকুল্যে আপনি 70 থেকে 80 হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন। থাকা খাওয়া কোম্পানি সবকিছু খরচ বাবদ আপনি দেশে পাঠাতে পারবেন 70 থেকে 80 হাজার টাকা। তো আর কথা না বাড়িয়ে আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।